আজকে মাগো পাশের বাড়ি হয়নি কিছু রান্না, খেলতে গিয়ে শুনতে পেলাম তাদের করুণ কান্না। সারাটা দিন না খেয়ে সব ক্ষুধার জ্বালায় মরে, খাবার মতো এমন কিছু নেই যে তাদের ঘরে। আমরা তো মা খেয়ে দেয়ে ব্যস্ত আছি সুখে, দাও না গো মা খাবারটা আজ অনাহারীর মুখে। ধন্যবাদ। অবশ্যই ছড়াটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না ছোট্ট বন্ধুরা। আর অবশ্যই আবৃত্তি ভালো লাগলে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। ভালো থেকো ছোট্ট বন্ধুরা।